খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, দক্ষিণ ভারত মহাসাগরের বুকে প্রবাল দ্বীপপুঞ্জে টিম টিম করে টিকেছিল ব্রিটিশ রাজ। এবার অস্ত গেল সেই সূর্য। ফলে নামিয়ে ফেলা হচ্ছে ইউনিয়ন জ্যাক, যা ভারতীয় কূটনীতির বিরাট জয় হিসাবে দেখছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। সম্প্রতি মরিশাসের সঙ্গে একটি হস্তান্তর চুক্তিতে সই করে ব্রিটিশ সরকার। সেই চুক্তি অনুযায়ী দিয়েগো গার্সিয়া সহ চাগোস দ্বীপপুঞ্জের সার্বভৌমত্ব এবার ব্রিটিশদের থেকে পেতে চলেছে ওই ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র। হস্তান্তর চুক্তিতে 99 বছরের জন্য চাগোসকে মরিশাসের হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। এই দ্বীপপুঞ্জের অন্তর্গত দিয়েগো গার্সিয়াতে রয়েছে আমেরিকা ও ব্রিটেনের নৌঘাঁটি, যা অবশ্য ব্যবহার করতে পারবে দুই দেশের ফৌজি। চাগোসের অধিকার যাতে মরিশাস পায় তার জন্য প্রথম দিন থেকেই সরব ছিল নয়াদিল্লি। নেপথ্য থেকে গত কয়েক দশক ধরে দ্বীপ রাষ্ট্রকে কূটনৈতিক সহযোগিতা দিয়ে গেছে সাউথ ব্লক। ব্রিটেন মরিশাস হস্তান্তর চুক্তিকে নয়াদিল্লির সেই কূটনীতিরই জয় হিসাবে দেখছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, ভারত মহাসাগরীয় এই প্রবাল দ্বীপপুঞ্জই ছিল ব্রিটিশ উপনিবেশের শেষ নিদর্শন। সেই ঔপনিবেশিকতা দূর করতে আন্তর্জাতিক মঞ্চে দৃঢ়ভাবে প্রচার চালিয়েছিল ভারত। আর তাই এই নিয়ে যৌথ বিবৃতিতে মরিশাস ও ব্রিটেন কেউই নয়াদিল্লির জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেননি। হস্তান্তর চুক্তিতে সই হওয়ার পর দেওয়া যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই রাজনৈতিক অবস্থানে পৌঁছানোর ক্ষেত্রে আমাদের ঘনিষ্ঠ সহযোগী আমেরিকা ও ভারতের পূর্ণ সহযোগিতা পেয়েছি আমরা। সেটা না থাকলে এই চুক্তি হয়তো বাস্তবে রূপ পেত না। চাগোস দ্বীপপুঞ্জ হাতে পাওয়ার পর এক্স হ্যান্ডেলে করা পোস্টে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশংসায় ভরিয়ে দেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীণ জগন্নাথ। ভারত সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী সহ সমস্ত বন্ধু রাষ্ট্রকে ধন্যবাদ। ঔপনিবেশিকতা শেষ করার জন্য আমাদের লড়াইতে আপনাদের নিঃস্বার্থ সমর্থন পেয়েছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।